আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে জানব পৃথিবী শুরু হয় কিভাবে। পৃথিবী শুরু নিয়ে বিভিন্ন ধর্মীয়, দার্শনিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে আমি এখানে কিছু তথ্য তুলে ধরব। বৈজ্ঞানিক ব্যাখ্যা, বিগ ব্যাং তথ্য। বিজ্ঞান অনুসারে পৃথিবী শুরু হয়েছিল প্রায় দশ দশমিক আট বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে, যাকে বলা হয় বিগ ব্যাং। এই বিস্ফোরণের ফলে সময়, স্থান এবং পদার্থের সৃষ্টি হয়। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সূর্য ও সৌরজগৎ গঠিত হয়। এরপর ধূলিকণা ও গ্যাস একত্রিত হয়ে পৃথিবী গঠন শুরু হয়। লক্ষ কোটি বছর ধরে পৃথিবীতে ধাপে ধাপে পানি, বায়ুমণ্ডল ও জীবনের আবির্ভাব ঘটে। এটা হলো মূলত বৈজ্ঞানিক ব্যাখ্যা। এবার আসুন আমরা ইসলামিকভাবে কোরআনের আলোকে জানব পৃথিবী শুরু হয় কিভাবে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি, ইসলামিক ব্যাখ্যা। ইসলামের মতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। সূরা হাদিদ চার নম্বর আয়াতে। আল্লাহ প্রথমে আকাশ, জমিন, পাহাড়, পানি ইত্যাদি সৃষ্টি করেন। তারপর তিনি পৃথিবীতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে মানুষের যাত্রা শুরু করেন। সবকিছুর আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা হয়েছে। হ্যাঁ, এটাই সত্য। ইসলাম এর উপর ভিত্তি করেই এই দুনিয়া সৃষ্টি করেন মহান আল্লাহ রব্বিল আলামিন। নিশ্চয় আমাদের একজন স্রষ্টা আছে। কিছু কিছু দার্শনিক কিছু কথা তুলে ধরে এই বিশ্ব ও পৃথিবী চিরন্তন অথবা স্বাভাবিক নিয়মে গঠিত হয়েছে। মানুষের বোধগম্যতার সীমার বাইরে এটা প্রকৃত কারণও থাকতে পারে। তারা কিছু কিছু দার্শনিক এটা মনে করেন, কিন্তু কখনো না। এটাই সত্য। পৃথিবী শুরু হয় একজন স্রষ্টার মাধ্যমে, তিনি হলেন মহান রব।